Request attention please, we have landed in Kolkata now. It is simply wonderful to give you.
আমাদের কিন্তু বাসে করে যেতে হবে না, জাস্ট সামনেই রয়েছে প্লেন দাঁড়িয়ে আছে। তো দেখ এই পাশেও বিমান রয়েছে, আর এদিকে হলো আমরা যাবো এই বিমানটায়। আর এদিকে কি শাড়িও রয়েছে, ও দেখো শাড়ি, এয়ারপোর্টের মধ্যে শাড়ির দোকান। এখানে কিন্তু বিভিন্ন রকম ওয়াইন, শ্যাম্পেন সেগুলো রয়েছে, আর এইগুলো রেটও এখানে লেখা রয়েছে। আর এয়ারপোর্টের মধ্যে কি নেই, এয়ারপোর্ট মানে এখন শপিং মল সব কিছু রয়েছে। বাচ্চাদের খেলনার দোকান রয়েছে একটা, মেলায় যেরকম কুকুর দোকান, টেডি বিয়ারের দোকান, সেরকমই লাগছে দেখতে। গাড়ি যাদের ফোনে চার্জ নেই তারা এখানে বসে ফোন চার্জ দিতে পারবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই মুহূর্তে আমি আছি আমুসি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর এখন ঘড়ির কাঁটায় টাইম হলো 3:37, মানে রাত 3:37। আর আমি এখন বসে আছি এয়ারপোর্টের মাঝখানে। আর আমি যাবো এখান থেকে কলকাতা। তো আমার ফ্লাইট রয়েছে সকাল 7টার সময়। আর আমার একটু আগে বোর্ডিং পাস হয়ে গেছে, বাট আমি এর আগে ভিডিও করে দিই, কেননা শরীরটা প্রচুর টায়ার্ড ছিল, খুবই ঘুম পাচ্ছিল। তো এখন বসে আছি ভিতরে বোর্ডিং পাস হয়ে, চেকিং সব কমপ্লিট। তো এখান থেকে আমি যাব কলকাতা। তো ভাবলাম যে জার্নিটা তোমাদের মধ্যে শেয়ার করি। আর এখন পুরো ফাঁকা ফাঁকা, পুরো রাতের বেলায় কোনো ফ্লাইট নেই, আর আশেপাশে কোনো লোক নেই সেরকম, পুরো পিছনে পুরো ফাঁকা, দুই একজন রয়েছে। তো চলো আজকে ভিডিওতে জার্নিটা শেয়ার করছি তোমাদের মধ্যে। তো শুরু করছি এখান থেকে, let's go. আর আমি এখানে বসে মোবাইল চার্জ দিচ্ছি, এখানে কিন্তু মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম রয়েছে। তো যাদের ফোনে চার্জ নেই তারা এখানে বসে ফোন চার্জ দিতে পারবে। আর খুব সুন্দর বসার জায়গা রয়েছে। আর এই পাশে দেখাচ্ছি তো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু, খুবই সুন্দর লাগছে দেখতে। আর ওই পাশে অনেক রকমের শপ আছে, বাট অনেক শপ এখনো বন্ধ রয়েছে, কিছু কিছু খোলা, কিছু কিছু বন্ধ। একটু পর থেকে সব চালু হয়ে যাবে এখানে সবগুলো। আর এই এয়ারপোর্টের মধ্যে কিন্তু এরকম সোফা রয়েছে, যারা ভিতরে আসবে, যদি অনেক সময় অনেক রাতে আসে, তারা যদি চায় যে এখানে ঘুমাতে পারে। তো এই পাশে কিন্তু অনেকে শুয়ে আছে, আর আমিও এখানে শুয়ে থাকবো, কেননা আরও প্রায় 3 ঘন্টা টাইম রয়েছে। আর আমাদের বোর্ডিং পাস হয়ে গেছে, আমাদের ঘুমিয়ে পড়ে এখান থেকে আমাদের তুলে নিয়ে যাবে, কেউ আমাদের রেখে যাবে না। তো ভাবলাম যে 3 ঘন্টা এখানে বসে ঘুমিয়ে কাটাই, কেননা এরকমভাবে বসে সারা রাত থাকলে শরীর খারাপ হয়ে যাবে। তো চলো এখন ঘুমাই, পরে ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন টাইম সকাল 6টা। আর 6টার সময় কিন্তু এখন এয়ারপোর্টের মধ্যে অনেক শপ খুলে গেছে। আর এদিকে দেখছি একটা শপ খুবই সুন্দর লাগছে দেখতে। তো এটা হলো সব গিফটের শপ, তো অসাধারণ লাগছে দেখতে। দেখো কত সুন্দর ঠাকুরের মূর্তি রয়েছে এখানে। আর এগুলো সব পিতলের, খুবই সুন্দর লাগছে। এখানে একটা দেখো অসাধারণ। আর এদিকে রয়েছে বাচ্চাদের খেলনার দোকান রয়েছে একটা, মেলায় যেরকম কুকুর দোকান, টেডি বিয়ারের দোকান, সেরকমই লাগছে দেখতে গাড়ি।
আর আমার এখন বোর্ডিংয়ের টাইম হয়ে গেছে, তো ধীরে ধীরে সামনের দিকে যাই আর প্লেনের মধ্যে প্রবেশ করব। তো তার আগে একটু দেখছি বাইরের পরিবেশটা, খুব সুন্দর লাগছে দেখতে এখানে। আর এদিকে দেখো এখানকার ভিউটা। আর সকাল সকাল এয়ারপোর্টের মধ্যে অত বেশি ভিড় নেই, সবই ফাঁকা ফাঁকা, তো বেশি ভিড় ভাট্টা নেই। আর সকাল সকাল সব চায়ের ক্যাফের দোকান সব চালু হয়ে গেছে। তো দেখো পিছনে ক্যাফে রয়েছে, তো তোমরা চাইলে সকালবেলা এখান থেকে খাওয়া দাওয়া করতে পারো। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন সব জায়গা। এই যে এই সাইডেও বিভিন্ন রকম দোকান রয়েছে। আর এইগুলো সব জামা কাপড়ের, তো ঠান্ডা পড়ে গেছে তার জন্য সব ঠান্ডা জামা কাপড় এখানে। আর এইগুলো কিন্তু সবই ব্র্যান্ডের জিনিসপত্র। তো জুতাও রয়েছে এয়ারপোর্টের মধ্যে, বাহ খুবই সুন্দর। আর এদিকে কি শাড়িও রয়েছে, ও দেখো শাড়ি, এয়ারপোর্টের মধ্যে শাড়ির দোকান। আর এখানে হয়তো লেডিস সেকশন রয়েছে, লেডিসের জামা কাপড় রয়েছে এখানে, সব লেডিসের শাড়ি, পাঞ্জাবিও রয়েছে মানে ছেলেদের। বেশ সুন্দর এয়ারপোর্টটা সাজানো গোছানো। আর দেখো এয়ারপোর্টের বাইরে ভিতরে এরকম ওয়াইনের দোকান রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন রকম ওয়াইন, শ্যাম্পেন সেগুলো রয়েছে। আর এইগুলো রেটও এখানে লেখা রয়েছে, তো তোমরা চাইলে এখান থেকে এসে এইগুলো কিন্তু পারচেস করতে পারো। খুবই সুন্দর লাগছে দোকানটা, বাট আমি এখন ভিতরে ঢুকবো না। আর এয়ারপোর্টের মধ্যে কি নেই, এয়ারপোর্ট মানে এখন শপিং মল, সব কিছুই পাওয়া যায় এয়ারপোর্টের মধ্যে। আর আমার বোর্ডিং টাইম হয়ে গেছে, আমার বোর্ডিং গেট নাম্বার হলো 17। আর দেখো এখানে কিন্তু চায়ের দোকান রয়েছে, চা স্ন্যাক্স আইটেম। তো এখন আমি যাচ্ছি 17 নম্বরের দিকে। আর এখানে খুব সুন্দর একটা ক্যাফে রয়েছে, সকাল সকাল অনেক ভিড় জমেছে। আর ওদিকে 16 নম্বর, তারপরে রয়েছে 17 নম্বর। তো এখন আমি যাচ্ছি সামনের দিকে। আর আমাদের বোর্ডিং কিন্তু এখন চালু হয়ে গেছে, আমাদের কিন্তু বাসে করে যেতে হবে না, জাস্ট সামনেই রয়েছে প্লেন দাঁড়িয়ে আছে। তো দেখো বাইরে রয়েছে প্লেন দাঁড়িয়ে, আর সকাল সকাল কুয়াশা কুয়াশা, বেশ ভালোই লাগছে। আর এখান থেকে পুরো সোজা হেঁটে যেতে হবে আমাদের। এই প্রত্যেকবার আমি বাসে করে যাই, বাসে করে আমাদের ড্রপ করে এয়ারপোর্টের মধ্যে, মানে বাইরে, তারপরে ওখান থেকে বিমানে উঠি। বাট এবার হেঁটেই যাচ্ছি, বেশ ভালো লাগছে ভিউটা এখান থেকে। আর এটা হলো উপরের সাইড, আর এখানে আমি রাত্রে শুয়েছিলাম এই সে জায়গাটা।
তো চলো যাই দেখি এখন প্লেনের ভিতরে, তারপর দেখা হচ্ছে। বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা আছে, এখানে জাস্ট নর্মাল, বাট বাইরে অনেক ঠান্ডা রয়েছে আর পুরো কুয়াশা কুয়াশা হয়ে গেছে। আর দেখো এর ভিতরে কিন্তু অনেক রকমের গাছ রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। সো বন্ধুরা, আমাদের কিন্তু আবারও এখানে চেক হয়েছে, ব্যাগ চেক করেছে, আবার সেরকমভাবে সিকিউরিটি চেক করেছে, বাট এত চেক কেন হচ্ছে জানি না। আর আমরা এখন চলে আসছি প্রায় বিমানের কাছে, সামনে রয়েছে বিমান। আর বাইরে দেখো পরিবেশটা কত সুন্দর, এই পাশেও বিমান রয়েছে। আর এদিকে হলো আমরা যাবো এই বিমানটায়, পুরো বিমানের সামনের ভিউটা। আর সামনে অনেক ভিড় লাইন রয়েছে। আর দেখো পুরো সূর্য মামা উঁকি দিচ্ছে সকাল সকাল। আমরা এখন প্রবেশ করছি বিমানের ভিতরে, আর ভিতরে হাউসফুল পুরো। তো আমার সিট রয়েছে 6E। তো বন্ধুরা, আমি এখন ঢুকে আছি প্লেনের ভিতরে, আর এখান থেকে বাইরের ভিউটা এরকম লাগছে। পুরো সূর্য মামা উঠছে ওখান দিয়ে। আর সকাল সকাল ফ্লাইট, তো আমার উইন্ডো সিট পড়েনি, মাঝখানে সিট পড়েছে। তো বেশ দেখি কেমন হয় ফ্লাইট জার্নিটা। তো বন্ধুরা, ঘড়ি কাটা এখন টাইম 7:40, আর নির্দিষ্ট টাইম অনুযায়ী আমাদের প্লেন এখন লাইনের দিকে নিয়ে যাচ্ছে, রানওয়ের দিকে। তো এয়ারপোর্ট থেকে কিন্তু রানওয়েটা অনেকটাই দূর। তো অনেক সময় আমাদের এখানে বাসে করে নিয়ে আসে, বাট এইবার পুরো এয়ারপোর্টের বাস থেকে প্লেনে করে আমাদের নিয়ে এসছে। আর দেখতেই পাচ্ছ যে আমরা এখন চলে আসছি রানওয়ের দিকে। আর এখান থেকে দেখো এয়ারপোর্টটা কিন্তু অনেক দূর, আমরা খালি চোখে দেখি যে এটা কাছেই আছে, কিন্তু এটা কিন্তু অনেকটাই ডিস্টেন্স রয়েছে এয়ারপোর্ট থেকে রানওয়ের ডিস্টেন্স। তো এখন আমাদের প্লেনটা স্পিড এখান থেকে বাড়াবে, আর আমরা ধীরে ধীরে করে উপরের দিকে ল্যান্ডিং করব। তো এখন একটু ভয় লাগছে। আর প্লেনের কিন্তু সব থেকে নার্ভাস টাইম হলো এই সময়, কেননা এই সময় আমরা বেশিরভাগ সময় দেখি যে এই সময়ই সব রকমের দুর্ঘটনা হয়। তো দেখো আমাদের প্লেনের স্পিডটা বাড়িয়ে দিয়েছে, আর এখানে কিন্তু প্রচুর স্পিড চলছে, প্রায় 100-র মতো। আর প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। আর এই সময় আর কি সিট বেল্ট খুবই দরকার হয়। তো এই সময় সিট বেল্ট না পরলে অনেক সময় ঝাঁকা লাগে, কিন্তু এদিক ওদিক অনেক জিনিসপত্র পড়ে যাওয়া বা মানুষেও মানুষের উপর পড়ে যেতে পারে। তো দেখো ধীরে ধীরে আমাদের প্লেনটা উপরের দিকে উঠছে, আর উপরে যখন ওঠে তখন কিন্তু অনেকটাই ভয় লাগে। আর বাট একটা জিনিস ভালো লাগে, উপর থেকে নিচের ভিউটা দেখতে খুবই সুন্দর লাগে। তো আমি এখন দেখতেই পাচ্ছি যে দিল্লি এয়ারপোর্টের বাইরের পরিবেশটা কেমন। আর আমরা ধীরে ধীরে উপর দিকে উঠছি আকাশ পথে।
আর দেখো এই মুহূর্তে কিন্তু আমরা কুয়াশার মধ্যে চলে এসেছি। কুয়াশা কুয়াশা চারিদিকে ধোঁয়াশা ধোঁয়াশা, আবার নিচের ভিউটা খুবই ভালো লাগছে। আর আমাদের ফ্লাইট টাইম রয়েছে মাত্র 2 ঘন্টা। তো 2 ঘন্টা আমরা বাইরের দৃশ্য দেখে দেখে কাটিয়ে দেবো। আর ফ্লাইটের মধ্যে একটা জিনিস খুব বিরক্তকর লাগে, কেননা এখানে কারোর সাথে সেরকম কথা বলা যায় না। ট্রেনে যেরকম অন্যরকম একটা ভাইব, যে যখন স্টেশন আসে তখন চা নিয়ে আসে, কেউ কফি নিয়ে আসে, কেউ ছোলে বাটুরা নিয়ে আসে, বাট অন্যরকম একটা ভালো লাগে। বাট প্লেনের মধ্যে এসব কোনো কিছু হয় না, কেউ কারোর সঙ্গে কথা বলে না, সবাই চুপচাপ বসে থাকে। আর এখানে নেটওয়ার্কও পাওয়া যায় না যে মোবাইলে নেটে কিছু করব। তো বেসিক্যালি আমার কাছে অতটা ভালো লাগে না প্লেন জার্নি, বাট আমরা সময় বাঁচানোর জন্যই বেশিরভাগই প্লেনে যাওয়া আসা করি। তো কী আর করব, বাইরের দৃশ্য দেখি। আর 2 ঘন্টা তো এমনি এমনি দেখতে দেখতে পার হয়ে যাবে। 2 ঘন্টা আমাদের এভাবেই বসে থাকতে হয়। সো বন্ধুরা, তোমরা শুধু এই ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, কত সুন্দর লাগছে। মনে হচ্ছে আমি পুরো মেঘের আকাশে চলে যাচ্ছি, মানে আকাশের রাজ্যে চলে যাচ্ছি। দেখো নিচে কতটা পুরভাবে রয়েছে আকাশ, উপরে সবুজ নিচে সাদা, খুবই সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য। আর এরকম একটা দৃশ্য দেখার জন্যই প্লেনে আসা। আর প্লেনে আসলে এরকম একটা ভিউ না দেখলে প্লেনে আসাই ব্যর্থ। তো খুবই সুন্দর লাগছে, খুবই অসাধারণ ভিউ। আমার ক্যামেরা করতে ইচ্ছে করছে না, বাট নিজের চোখে দেখতে আরো বেশি ভালো লাগছে। দেখো মনে হয় পুরো আকাশ ভেসে উঠছে, অসাধারণ দৃশ্য। আর কথা বলতে বলতে দেখতে দেখতে আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর আমি কিন্তু উপর থেকে দেখছি পুরো ওয়েস্ট বেঙ্গলের দৃশ্যটা, তো খুবই ভালো লাগছে। আর আমরা এখন ক্রমশ নিচের দিকেই নামছি, আমাদের হয়তো কয়েক মিনিটের মধ্যে ল্যান্ডিং হবে, বাট মাঝে মাঝে এরকম একটা মেঘের পুরো একটা চলে আসে, খুবই ভালো লাগে, পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে তখন।
Request attention please, we have landed in Kolkata now. It is simply wonderful to give you yet another before time arrival Indigo Standard Time.
अब आप मोबाइल फोन्स का इस्तेमाल कर सकते हैं। सीट बेल्ट साइन बंद होने और विमान के रुकने तक आप अपने स्थान पर बैठे रहें। कृपया सामान कक्ष सावधानी से खोलें। You may now use your mobile phones. We request you to please remain seated until the seat belt sign has been switched off. Please be careful while opening the overhead bins, as items may have moved during the flight.
তো বন্ধুরা, নির্দিষ্ট টাইমের মধ্যে আমরা পৌঁছে গেছি কলকাতা। আর এখন আমি প্লেন থেকে বাইরে বের হয়ে এয়ারপোর্টের দিকে যাচ্ছি। তো এখানেও সেম সিস্টেম, আমাদের কোনো বাসের কোনো সিস্টেম নেই, জাস্ট সিঁড়ি দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এয়ারপোর্টের মধ্যে। তো বেশি ভালো লাগলো। আর বাস হলে অনেকটাই প্রবলেম হয়, অনেক সময় বাসের জন্য দাঁড়িয়ে থাকতে হয়, টাইম লাগে বেশিটা, বাট এরকম সিঁড়ি করে দিলে সেখানে টাইম খুবই কম লাগে। আর তোমাদের আমি দেখাচ্ছি এই যে কলকাতা এয়ারপোর্ট। আর কলকাতা এয়ারপোর্টটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা যেখানে যাই না কেন আমাদের এই এয়ারপোর্টে আসতে হবে। তো এই এয়ারপোর্টটা অন্যরকম ভালোবাসার জায়গা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন হয়েছে তোমরা সবাই জানিও। আর আমাকে যারা নতুন আছে চ্যানেলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সাথে থাকো, পাশে থেকো।